আর বন্ধুরা, মা ছেলের রান্নাঘরে দেখো আমি আজকে রেসিপি নিয়ে আসছি। আমার রেসিপি হবে আজকে মোচার কোপ্তাকারি করব। তা আজকে মোচা আমি এখানে ছুলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এখন একটু সেদ্ধ বসিয়ে দেব। আর এখানে আলু, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে মোচার কোপ্তাকারিটা করি তোমরা সম্পূর্ণ আমার রেসিপিটা দেখবে বন্ধুরা। সম্পূর্ণ রেসিপিটা দেখলে অনেক অনেক ভালো লাগবে। তো চলো বন্ধুরা, এখন আমি চলে যাই। এটা এখন আমি কুচি কুচি করে কেটে নেব। কেটে নিয়ে গরম জলে একটু ভাপিয়ে নেব, তারপর কেটে নেব। চলো রান্নাটা শুরু করে দিই। এটা আমি এখন কুচি কুচি করে কেটে নিয়েছি, গোল গোল করে। তো এখন চলো আমি একটু সেদ্ধ বসিয়ে দিই। ধুয়ে নিয়েছি। এখানে জল বসিয়ে দিয়েছি, জলে আমি ঢেলে দিলাম মোচাটা। এখন দিয়ে দিব লবণ আর দিয়ে দিব হলুদ। হলুদটা দিলে কালো হবে না। হলুদটা দিয়ে হলুদ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে নেব, নেড়ে ঢেকে দেব। আর একটু হলুদ দিয়ে দিই, তাহলে কালো হবে না একদম। মোচার কোপ্তাকারি, তার সঙ্গে আছে আজকে আমাদের পাট শাক। এখন আমি ঢেকে দিচ্ছি। মোচা সেদ্ধ হয়ে গেছে, এই তো। এখন জলটা ঝরিয়ে ঠান্ডা করে নেব। আর এখানে এই যে আলু সুন্দর করে ভুজিয়া করা হয়ে গেছে, আলু ভাজা দিয়ে খাবো আজকে আমরা। তো চলো জলটা ঝরিয়ে নিই। মোচা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। এখন মোচাটা আমি কুচি কুচি করে কেটে নেব। দেখো মোচাটা কুচি কুচি করে কেটে নিয়েছি, মশলাগুলো সব পেস্ট করে নিয়েছি, আর এখানে গুঁড়ো মশলা রেডি করে নিয়েছি। তা এখন আমি ফটাফট এই মোচাটাকে চেটকিয়ে নেব একটু ভালো করে। দেখো একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি করে আমি কেটে নিয়েছি কুচিয়ে। সেদ্ধ করে মোচা একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে তারপর মোচাটা কাটবে, তাহলে হাতটা একটুকু কালো হবে না, আঠাও হবে না, কালো হবে না। মোচা কাটার পদ্ধতি। আমিও আগে সেদ্ধ না করে মোচা কাটতাম, তবে আমার হাত কালো হয়ে যেত। এখন দেখি নতুন পদ্ধতি আমি শুরু করেছি যে সেদ্ধ করে নিয়ে জলটা ফেলে দিয়ে ঠান্ডা করে তারপরে মোচাটা আমি চটকাবো, তাহলে হাতটা একটুকুও কালো হয় না। দেখো একটুকুও কালো হয় না। তা এখন আমি চটকানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব, বেসন দিয়ে দেব।
অল্প বেসন দিয়ে দিলাম, দিয়ে দেবো অল্প ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব অল্প জিরার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দেবো অল্প কালো জিরে। আমি এখন একটু কালো জিরে দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু চপও হবে আর মোচার কোপ্তাও হবে। তা এখন ভালো করে আমি মেখে নেব। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলবে কমেন্টে, আর ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে আমার ফলো করে দেবে। তো আমি তো একাই মোবাইলটা ধরি আর একাই রান্না করি, তাই এখন আমি হাতে করে নেব, কোপ্তাগুলো বানিয়ে নেব। দেখো তো রান্নাটা হয়ে গেছে আমার, মানে রান্নাটা না মানে মাখাটা হয়ে গেছে। এখন আমি কোপ্তাগুলো বানিয়ে নেব। এই দেখো এরকম গোল গোল করে আমি এখন এরকম করে বানিয়ে নেব সবগুলো। দেখো তোমরা দেখতে থাকো, এরকম করে বানিয়ে বানিয়ে আমি রাখবো। একটা বানিয়েছিলাম, দেখো আরও 4-5টা বানানো হলো। তো এইভাবে করে আগে বানিয়ে নিলে কড়াইতে দিতে অনেক সুবিধা হয়, তাই আমি আগে বানিয়ে নিচ্ছি। তো এখন সবগুলো বানিয়ে আবার দেখাবো বন্ধুরা। দেখো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখো এখন সবগুলো কোপ্তা বানানো হয়ে গেছে। তো চলো বন্ধুরা এখন রান্নাটা শুরু করে দিই। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, তো এখন আমি প্রথমে আলুগুলো ভেজে নিই। আলুগুলো ভেজে উঠিয়ে নেব। আলুগুলো একটু নেড়ে চেড়ে নিলাম। আলুর মধ্যে আমি এখন দিয়ে দেব লবণ আর একটু সামান্য পরিমাণে হলুদ দেব। হলুদটা দিয়ে এখন ভেজে উঠিয়ে নেব আলুগুলো।
আলুগুলো দেখো সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আলুগুলো তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন কোপ্তাগুলো দিয়ে দেব। একটা একটা করে দিয়ে দিচ্ছি। আগে বানিয়ে নিলে পরে দিতে সুবিধা হয়, তাড়াতাড়ি হয়। এগুলো কিন্তু এমনিও খাওয়া যাবে। দুইবারে ভাজা হয়ে যাবে। একটা মোচার তো এতগুলো হয়েছে। এতগুলো দিলাম, পরের বার আবার দেবো। এগুলো ভেজে আগে তুলে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো। কি সুন্দর দেখো, লাড্ডুর মতো। এখন উল্টিয়ে দিচ্ছি আস্তে আস্তে। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি হলে আর কিছুই লাগে না খেতে। তো এইরকম একটা রেসিপি দিয়েই এক থালা ভাত খেয়ে নেওয়া যায়। সবগুলো উল্টিয়ে দিলাম, এটা উল্টানো হয়নি, তো এটা উল্টিয়ে দিলাম দেখো। তা আবার দেখাবো, এটুকু ভাজা হোক এই পাশটা। এই কোপ্তাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। দেখো সুন্দর ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। তুলে নিয়েছি আগেরগুলো, এখন পরেরগুলো আবার দিয়ে দিচ্ছি। পরেরগুলো দেখো আবার সবগুলো দেওয়া হয়ে গেল, অল্পই ছিল। এখন এগুলো ভেজে নেবো এক পাশ। একটা ভেঙে দেখালাম, এই তো ভেতরটা সুন্দর ভাজা হয়েছে। এখন এই কটা তুলে নেব। সবগুলো উঠানো হয়ে গেছে। এখন তেলে আমি ফোড়ন দিয়ে দিব 3টে শুকনো লঙ্কা, 2টো গোটা তেজপাতা, আর দিয়ে দিব জিরে, দিয়ে দেব এলাচ আর দারচিনি। ফোড়নটা ভাজা হয়ে গেছে।
প্রথমে এখন টমেটো পেস্ট দিয়ে দেবো। আলুগুলো আমি দিয়ে দেবো, কারণ আলুটা যদি একটু ভাজা না হয় আলুর সঙ্গে মশলাটা ভাজা হয়ে যাবে। আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। কাঁচা লঙ্কার ঝাঁজটা উঠছে দেখো। এখন আমি দিয়ে দেবো জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল করে করব, নিরামিষ দিনের রেসিপি। অনেকটা কষানো হয়ে গেছে, আমি এখন একটু জল দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে গেছে দেখো। এখন মশলার বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখো সুন্দর কষানো হচ্ছে, একদম দারুণ কালারটা হয়েছে। ঝাল ঝাল কাঠ মোচার কোপ্তাকারি। মশলা আমার সম্পূর্ণ ভালো করে কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো চিনি, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন জল দিয়ে দেবো। এখন মশলার বাটিটা ধোয়ার জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে মিলিয়ে নেব। আর একটু জল দেব, কারণ সবগুলো কোপ্তা একটু ভিজবে। নাহলে ঝোলটা থাকবে না। দিয়ে দিলাম, একটু ফুটুক।
কোপ্তার ঝোলটা আমার ফুটে গেছে ভালো করে, দেখো। এখন কোপ্তাগুলো দিয়ে দেব। সবগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ফুটবে। এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। দেখো গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি, কি সুন্দর লাগছে দেখো। দেখো বন্ধুরা, আমার কোপ্তা রান্না হয়ে গেছে। তো যেতটুকু ঝোল আছে এগুলো কিন্তু থাকবে না, একদম শুকিয়ে যাবে। গ্যাসটা এখন অফ করে দিলাম। রান্নাটা আমার হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে পরের দিন পরের রেসিপিতে। টাটা, বাই বাই বন্ধুরা।